আমি যখন পদ্য লিখি সবার খুবই অসন্তোষ। কেউ বা বলে পক্ক আমি, কেউ বা ধরেন মাথার দোষ। কিন্তু আমার স্বপ্নে আসেন শক্তি, সুনীল, শঙ্খ ঘোষ। আমি যখন ছবি আঁকতে খাতার পাতায় টানছি লাইন, মা বলে যান পড়তে বসো, আঁকা বন্ধ, বাবার আইন। হা হতসী, আমার কেবল স্বপ্নে বিকাশ, গণেশ পাইন। আমি যখন গান ধরেছি বুকের গভীর আহ্লাদে, পড়শিগণে টিটকারি দেয় নচির সঙ্গে পাল্লা দে। কিন্তু আমার স্বপ্নে আসেন হেমন্ত আর মান্না দে। আমি এখন পড়ছি, শুধু পড়ছি দিন রাত্রি, তাই বাবা ভীষণ খুশি এবং মা বলেছেন বলো কি চাই। বলবো শুধু স্বপ্ন দেখার সময় যেন একটু পাই।